আমাদের পাড়া একটা বিয়ে খেতে গিয়ে ওনাদের ইভেন্ট ম্যানেজমেন্ট দেখে আমি তো পুরোই অবাক, আর তার সাথে যদি কনের হয় এত সুন্দর স্মাইল।
আমার বাগিনার একবার এটা পছন্দ হয়েছে, এটা মারি দিছে। এখন ছাতা পছন্দ হয়েছে, এটা মারিচ্ছে, এরও ছাতা মারলে ঝামেলা হয়েছে।
আমরা এখন নেতা ক্ষমতায় আছি।
একটু খাইলে। তো hey guys, welcome to my new blog. তো গাইস এখন বাজে সন্ধ্যা 9টা, আর আজকে 9টা ব্লগটা শুরু করার মানে হচ্ছে কি আজকে অবশ্যই কিছু একটা আছে, সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা বিয়ের nimontron আছে। তো আজকে বাড়ির সবাই মিলে বিয়ের নিমন্ত্রণে যাব। আর গাইস এই বাড়ির বিয়ে নাকি খুব বড় করে হইতাছে, তো আমাদের এলাকায় এটা নতুন ফার্স্ট টাইম, তো অবশ্যই যাওয়া লাগে। আর দেখবো গাইস কিরকম বিয়ের আয়োজন করা হইতেছে, আর আপনাদেরকেও দেখাবো। তো গাইস সময় দেরি না করে চলেন যাওয়া যাক। গাইস একটা আনকমন জিনিস দেখাই, এই হচ্ছে একটা, এই দুইটা, এই তিনটা, ওই আরেকটা সামনে আড়ে, আর গাইস এই আমারটা আর আমারটা। গাইস দেখছেন আমার মানে এখনকার পোলা পাইনগুলার আমার মধ্যে কতটা পার্থক্য। আমি এখনো মানে পুরোনো জায়গাতে পড়ে রয়েছি, আর পুরোপুরি হচ্ছে গিয়ে কি বলে না এটা রে আর বিয়ে করছিলি তুই, আর বিয়ে ওরে কি আর বিয়ে করছিলি?
আর কত বিয়ার পরে দিয়ে আর কত, মানে নিজের আর কত সিঙ্গেল দাবি, এই সিঙ্গেল দাবি করে কেমনে ভাই? একটা মানুষ বিয়ের পরে নিজের সিঙ্গেল দাবি করে,
বিয়ে করলাম, আমি বিয়ে খাইতাম যে হ্যাঁ
আমরা তো আপনার না সেদিন না ডিভোর্স হইলো, আর একটা মায়া দেখতে যাইতেছেন এখন। আয় আয় মামা, টাউট গিটারে কত করবেন?
মানে এখন রাত্রিবেলা কে কোথায় যেতেছে এটা সবাই জানে।
আমি বুঝছি, আর তোর কইছি আর হসাবো থাক, হসাই না, আর উল্টো হসাচ্ছি। আমি বিয়ের সাথে কিচ্ছু করি না, কি রে পোলা তোমরা যেভাবে সাজুগুয়ে আইছো
প্রুফ করেন, আম করে খাওয়াই প্রুফ করেন, খাওয়াই প্রুফ করেন।
এই তো বিয়া, শুনেন শুনেন, আমরা বিয়া শাদী করি নাই, শুনেন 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 শুনেন,
নতুন, তোমরা তো আই চিন্তা করে
আমরা করি নাই, আপনি করছেন, আমরা করি না, আমরা করছেন।
আই চিন্তা করে
আমরা করি নাই দেখে আমরা মেয়ে পটাতে শুরু করে
সবচেয়ে মডার্ন তো আঙ্গ দ্বীপ। বাহ, বাতিজা বাতিজা কলেজে উঠবার আগে এই অবস্থা, কলেজে উঠে জানি কি অবস্থা হইব। ওইস না না ঠিক আছে বাতিজা, আজকে খাওয়া দাওয়া খাইবে নাকি মেয়ে পড়াইবে কোনটা? হ্যাঁ ও ভাই, what is this?
রাশিয়ান রাশিয়ান। কি বুঝতেছেন ভাইয়া?
আসলে ভাই
গাইস গাইস গাইস, তো আমি অবাক হয়ে গেছি শুধুমাত্র ওনাদের এই সেট আপটা দেখে, কারণ এটা আমাদের পাড়ায় একদমই নতুন, আর এভাবে যে স্টেজ করা যায় সেটা আমি জাস্ট মোবাইলেই দেখছি। আর বিয়ের আগ থেকে শুনে আসছিলাম যে ওনাদের বাড়িতে নাকি অনেকগুলো গেট দেওয়া হয়েছে, বাট এগুলো গেট বললে ভুল হবে, এগুলো একটা সেট আপ। আর এগুলো দেখে আমি আসলে সারপ্রাইজ হয়ে গেছি। আর যত মণ্ডপের দিকে ঢুকছি ততই আমি সারপ্রাইজ হয়ে যাচ্ছি, কারণ ওনাদের সেট আপগুলো দেখে দেখে। বাট ওনাদের বিয়ের দুইটা মণ্ডপ ছিল, একটা মণ্ডপ তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফুল দিয়ে সাজানো, আর আরেকটা মণ্ডপ গাইজ ছিল এরকম, বাট এটাও অনেক সুন্দর ছিল। কিন্তু এদিকে দেখে আমার ভাতিজা খুব শানভাবে বসে রয়েছে, ওকে মানাইতেছেও ভালো। আর এদিকে আমার কিছু সাবস্ক্রাইবারও পেয়ে গেলাম যারা আসলে আমার এলাকার আমাকে খুব সাপোর্ট করে এন্ড ছোট ভাই বলতে পারেন। আর এদিকে আমাদের বাড়ির সবাই এখানে উপস্থিত, কারণ আমাদের বাড়ির সবাইকে ইনভাইট করা হয়েছে, তাই আমরা সবাই আসছি।
গাইজ সবাই মিলে আমার বিয়েতে কেমন মানে অনুষ্ঠান হইব তার আমরা হচ্ছে গিয়ে আইডিয়া করতেছি, মানে আমরা আগ থেকে কি কি করার প্ল্যানিং আছে। তো থেকে আমার বাগিনা থেকে শুরু হোক।
ব্লক করতেছেন না ক্যামেরাম্যান, আমি থাকবো পার্সোনাল বক্স থাকবো 12
ওকে,
পার্সোনাল কাকা, পার্সোনাল।
এম্পিয়ার।
আর তোর কি মতামত?
আমার তো মনে হয় তোর ডান্স বার, আমি তো বুঝে না।
সমস্যা, আমার বিয়েতে তোমার সবার জন্য একটা খাম্বা ধরাই দেবো।
খাম্বা
খাম্বা এটা বড়টা।
সব আনবো হিমেলে, সব আনবো হিমেলে। কেন হিমেল?
ফেনী থেকে।
হ্যাঁ হিমেল। আবার আগে ছোটগুলো নিচ্ছে, বড়গুলো নিচ্ছে আমার বিয়েতে।
খাম্বা খাম্বা
বিয়েতে রয়্যাল স্ট্যাগ আর
খাম্বা এ আই নাম ইয়ে করি, তুই এদের নাম হাইলাইট করতে।
একদম মনে করেন বক্স হইব, ঠিক আছে, লাকি যাইব।
ছি ছি, তবা তবা
তোর সমানে গাইতে গেলে আর বিয়ে ক্যান্সেল করা লাগবে।
মামা এ দেখ, এখানে বসমু, এখানে থাকবো, শুইতে যাবো ওখানে থাকবো, ও আছে গাড়িতে বসমু ওখানে থাকবো।
না কাকা, একে লাকি যাইব মানে কোন একদম ব্র্যান্ড।
আমার বাগিনার ইচ্ছা, ওরো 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 তো ইগে বাইকের ইয়ে খুলি লিছে।
ছবি
এটা সাইকেলে লাগাম।
বাগিনাটা কি করলো? ঠিক আছে দে, তারা খুলি রেখেছে তোর গুলি। আমার ভাগিনা এখান থেকে একটা বাজিমাত করে দিছে। বিয়েতে এসে ছোটখাটো জিনিস হয়ে থাকে, এটা কোনো মানে হামারে এসাই হতা है।
হাতাও আছে।
আমার বাগিনার একবার এটা পছন্দ হয়েছে, এটা মারি দিছে। এখন ছাতা পছন্দ হয়েছে, এটা মারিচ্ছে, এরও ছাতা মারলে সামিল হয়েছে। এক বুদ্ধি কর, বাইকে মারি দে। হইছে হইছে, অত ছাতা মারি দিছে।
বিএমডব্লিউ মামা, বিএমডব্লিউ।
কেউ দেয় না।
পরে বাবা মাগিটা এক লাগে মাইর।
ভালো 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 মাসুদ ভালো।
আমার বাইরের রিঅ্যাকশন নেন।
বাগিনার লাগাই দিছি।
মাসুদ পলাতক।
আমরা দুলার জন্য অপেক্ষা করতে আছি, দুলারে দেখার জন্য।
আমরা দেখ দুলামিয়া কি মিশে দিল চিন্তা করে
তুই এক দুলা, তুই এক দুলা হবি, তুই অনেক দুলা হবি, এক দুলার সব
এত দেখা না কাকা কাকা
তুই পদার্থ বিজ্ঞানের সূত্র কর। নিউটনে বলো বিদ্যা।
এই কারণে শিক্ষিত সমাজের ভিতরে আসা ঠিক না। তারা বিয়ের অনুষ্ঠানের ভিতরে সূত্র লয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে, মাফ করে দে প্লিজ, আমাকে ক্ষমা করে দে, দয়া করে, আমার ভুল হয়েছে।
তো ফাইনালি চলে আসছে বর। আর বরের ডিটেলস আমি জানি না, কিন্তু বর যাদেরকে নিয়ে আসে তারা খুব একটা ভয় ক্রিয়েট করে দিছে, বাজি ফুটাইছে, এটা আমি বিয়ের পরে জানতে পারছি। আর এদিকে কনে পক্ষ তো অলরেডি ওনাকে বরণ করার জন্য কুলা নিয়ে হাজির। বাট এই ব্যাপারটা না আমার থেকে অন্যরকম লাগে ভাই, এত ভিড়ের ভিতরে একটা বরকে বরণ করতেছে, আরো অনেক মানুষজন তাকাই আছে ভাই, এই জিনিসটা আমি না মেনে নিতে পারি না, তাই আমি আর এখানে থাকতে পারবো না, আমি এখান থেকে সাইডে সরে গেলাম।
গাইস তারা আমাদেরকে ফালাই বসে গেছে। বাহ, তোরা বসে গেছিস আঙুরে হালাই কতক্ষণ? তুই ডাক দিছস? তুই ডাক দিছস?
আমরা যাই বেডি দেন বেডি দেন গা।
হ্যাঁ, আমরা মাসে বড় আইবে এলা খাড়া রয়েছে পাগল। হ্যাঁ ঠিক আছে, তোরও বসে গেছস না? ঠিক আছে বসে যা, খা, রিল্যাক্সে খা। কি রে তুই এত কম কাছে আয় করে তুই আল্লাহকে বই দি তাইলে, তুই তো তাহলে রং টাইমে বই যাস।
মামা
গেরে দি, গেরে দি, আঙুর দ্বীপের নাই, দ্বীপ কম খায়, এমনি অলরেডি খাই লেছে।
আই কম ভাই এখানে
দ্বীপ তোমার লাগবে আর লাগবে, আমি আছি না, টেনশন নাই বাবা।
আরে দি ফেরারি খাইলে কত খান, সমস্যা নাই, দিতাম।
না থাক, এসে দ্বীপের তো দে। জামাই বরণ করুক, আমাদের এখানে কাজ নাই, আসছে এখন খাওয়ার জন্য, খিদা লাগছে প্রচুর পরিমাণে।
2,000 years later.
Guys ফাইনালি খাওয়া দাওয়া শেষ।
মুখ লাগান না, মুখ লাগান না।
<laughs> একটু খাইলে না বাবা,
আমার হাসিনা পলাইছে তো কি হইছে, আমরা এখন নেতা ক্ষমতায় আছি।
একটু খাইলে রে, একটু খাইলে আমার মুখে দিল, একটু খাই মামা একটু খাই।
মামা বাগিনা সেবা করন মানে নারায়ণ সেবা করন,
বাতিজা সেবা করো মানে বোমা সেবা করো।
বাগিনা সেবা করন মানে নারায়ণ সেবা করন।
বাতিজা সেবা করো মানে
বাহ, আমি যা খাওয়া দাওয়া শেষ করে একটু হজমের ব্যবস্থা করি, এটাও তোমরা খাইয়ে লাও রে। তাও অর্ধেকও নাই।
আপনি কত পুণ্যের কাম করছেন জানেন?
না এটা মানি, ঠিক আছে ঠিক আছে, এটা মানি আমি।
নারায়ণ সেবা, নারায়ণ সেবা করছেন, নারায়ণ সেবা।
তো দেখো এই
ভাই কি কি খাইলাম সেটা আমার মিনি ব্লগে দেখে নিয়েন, বাট খাইতে খাইতে হয়রান হয়ে গেছি পুরো।
আর নেক্সট টার্গেট কার ধরুন যা হিমেল।
গাইজ আপনারা যারা যারা এখনো ধুলা দেখেন নাই, এটা হচ্ছে বর আর কি। তো এখন সুন্দর করে দেখে নিন, সবাই মাত্র ওনাকে বরণ করে এখানে আনি বসায় রাখছে। আর সাথে ওনার ছোট্ট একটা মুকুট আছে। বিয়ে কতক্ষণ আমি জানি না, বাট হয়ে যাবে। গাইজ পুরা ঘর একদম ঝিলিক বাতি দিয়ে সাজায় ফেলছে। আর আমরা এখন যেতেছি মেয়ে দেখার জন্য।
কষ্ট করে মেয়ের ছবিটা তুলে আইন
জুতো খোল, জুতো খোলিয়া, জুতো খোলিয়া।
না, কষ্ট করে মেয়ের ছবিটা তুলে আইন।
এটা আসলে অনেকটা ইমপ্রেস করার মতো।
ভাই বিয়ের সাজে যে কনেকে এত সুন্দর লাগে যেটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, কারণ ওনাকে অনেক সুন্দর লাগছে আর ওনার স্মাইলটা ওনাকে খুবই স্যুট করছিল। একটা কথা আছে না যে বিয়ে লাইফে একবারই হয়, অ্যান্ড বিয়েতে যে পরিমাণ খুশি থাকতে হবে সেটা ওনাকে দেখলে বোঝা যায়।
ভাই বিয়ে করতে না পারলে কি হয়েছে, বিয়ে দেখে একটু সন্তুষ্ট পাইছি।
আর কতদিন খাইবেন মানুষের বিয়ে, এবার তো নিজে বিয়ে করতে হবে হ্যাঁ।
দুই টুকরো মাংস খাওয়ার জন্য আমারে বিরক্ত করতে, তোদের বাড়ি রেস্টুরেন্টে খাওয়াই দেবো, কিন্তু বিয়ের মাংস এখন, বিয়ের মাংস এখন না,
কবে খাবেন আপনি কোন? আপনি তো শুনেন শুনেন, আমি আপনি কি মামা বিয়া করেন যাই করেন ওটা হইলো আলাদা চ্যাপ্টার, আমরা খাওয়ানোর লাগে কিছু না।
আলাদা সাবজেক্ট। সেটাই অবশ্যই, কিন্তু দ্বীপ এটা, এটা দ্বীপ।
আপনারা কইছি না না শুনেন শুনেন শুনেন, আপনারা কি বানাইছি আমি ভাই বানাইছি কি লাইগা?
হ্যাঁ কি লেগে আর শাড়ি নিবেন লাই লাভ হবে না।
হ্যাঁ।
তো গাইস ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। আর গাইস এখানে বিয়ে কিন্তু আমাদের এখনো দেরি আছে, মানে আমাদের তো একটা টাইমিং থাকে যে রাতে 2টা বা 3টা যে কোনো সময় একটা টাইম থাকে, ওই টাইমে বিয়ে হতে হয়। তো ওনাদের বিয়েটাও রাতে 2টোর পরে, ওই কারণে বিয়ে আর দেখা যাবে না, তাই চলে আসছি আমি দোকানে। আর গাইস এই বিয়ের সবচেয়ে ভালো যেটা আমার যেটা লাগছে সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। মানে ভাই আমি যতগুলো বিয়ে দেখছি না, এটার মধ্যে এটা বেস্ট। আর গাইস সত্যি বলতে এই জিনিসটা এখন বলতে হচ্ছে, সেটা হচ্ছে বিয়ে করো তো এমন ভাবে করো যেন পুরো এলাকা তাকায় থাকে। তো ওনারাও এরকম কিছু করছে। আমি আমার মানে যতগুলো বিয়েতে অ্যাটেন্ড করছি এটা সবচেয়ে বেস্ট ছিল। বিয়ের মানে অ্যারেঞ্জমেন্ট বলেন অ্যান্ড কোণে সাজানো বলেন, বর বলেন, আর কোণে সাজানো তো ভাই অসাম হয়েছে। মানে অনেকে মানে আমাদের ধর্মে অনেকেই বড় গোল্ডেনের জিনিসটা চিন্তা করে যে গোল্ডেন, বাট এটা কিন্তু গোল্ডেনের কিচ্ছু পড়ে নাই।
বাট কি পড়ছে জানি না, বাট ওই জিনিসটা আসলে ওনারে অসাধারণ লাগতেছিল এন্ড ওনাকে দেখতে অনেক কিউট লাগতেছিল। তো মানে জানি না, মানে এই বিয়েটা আমার থেকে না সব বিয়ের থেকে ডিফারেন্ট লাগছে, এই কারণে সবচেয়ে ভালো লাগছে এই বিয়েটা। আর গাইস এরকম বিয়ে আমি স্বপ্নে ভাবতে পারি না আমার জন্য, তো এই কারণে এটা নিয়ে কোনো মন্তব্য নাই আমার। বাট ভাই অসাধারণ হয়েছে। জানি না ওনাদের লাভ ম্যারেজ কিনা, বাট দুজনকে দেখে মনে হইতেছিল যে আসলে হয়তো বা ওনাদের লাভ ম্যারেজ হইতে পারে, বাট আমি শিওর না, ওটা আপনাদেরকে বলতে পারতেছি না। তো গাইস এই ছিল আমার আজকের দিনের ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
আমি চিন্তা করি আমার বিয়ের লগ্ন একদম সন্ধ্যাবেলা হবে, কারণ
মামা
না, দুপুরে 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 দুপুর
এতক্ষণ না, এতক্ষণ খালি থাকবো কে?
মামা
বেলা
আমি খাই গেলাম কই।
ও মামা, আমার বিয়ার কোনো লগ্ন নাই, আমার বউ ভালো লাগবে আমি লইয়া যাবো, মায়া দেখতে যাবো না তখনই লইয়া পড়বো।
দুপুর বেলা। এই মামা, এই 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 তুই বিয়ের টাইমে খেয়াল লাগবে বুঝছিস, তোর বউ পুরা তোর ধ্বংস করে টিয়া বের করলে খেলে।
সমস্যা নাই, হিয়ার আগে হিয়ার ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ।